মোট ছয়টা গাছে মরিচ উঠাইছি। এখানে দেখেন প্রায় পাঁচ কেজির উপরে মরিচ আছে। এখানে পাঁচ কেজি সাড়ে পাঁচ কেজির মতো মরিচ কিন্তু এখানে আছে। মাত্র ছয়টা গাছ থেকে পাঁচ কেজি মরিচ, চিন্তা করেন কি পরিমাণ মরিচ ধরেছে। সুপ্রিয় কৃষক বন্ধু, আসসালামু আলাইকুম। আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। দেখছেন যে আমি একটা মরিচের জমিতে দাঁড়িয়ে রয়েছি এবং এখানে আমি এখন মরিচ উঠাচ্ছি। তো আপনাদের যেটা দেখাতে চাচ্ছি, এখানে আমি এসে মাত্র ছয়টা গাছে মরিচ উঠাইছি এবং এই ছয়টা গাছে কী পরিমাণ মরিচ হয়েছে চলেন সেটা দেখে আসি। এই যে দেখেন এই পাশে তিনটা গাছ, এই যে এই একটা গাছ, এই একটা গাছ আর এই একটা গাছ, এখান থেকে এই তিনটে গাছ এবং এই পাশ থেকে তিনটে গাছের মরিচ উঠাইছি। মোট ছয়টা গাছে মরিচ উঠাইছি। এখানে দেখেন প্রায় পাঁচ কেজির উপরে মরিচ আছে। এখানে পাঁচ কেজি সাড়ে পাঁচ কেজির মতো মরিচ কিন্তু এখানে আছে। মাত্র ছয়টা গাছ থেকে পাঁচ কেজি মরিচ, চিন্তা করেন কি পরিমাণ মরিচ ধরেছে। এবং যদি আমরা এদিকে আরও দেখাই, এই যে দেখেন কি পরিমাণ মরিচ গাছে রয়েছে, প্রচুর মরিচ ধরে আছে গাছে। তো যে দেখেন গাছে কি পরিমাণ মরিচ ধরে আছে। আমি প্রায় আট দশ বছর ধরে মরিচ আবাদ করছি, কিন্তু এত মরিচ ধরা আমি আমার জীবনে কখনোই দেখিনি। এ কারণেই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি বিষয়টা। তো এটা মূলত একটি উচ্চ ফলনশীল হাইব্রিড জাতের মরিচ। এই মরিচে কিন্তু প্রচুর পরিমাণ মরিচ ধরে। তবে এই মরিচের সবথেকে বড় সমস্যা হচ্ছে এর লংজিভিটিটা কিন্তু খুবই কম, এটা বেশি দিন টিকে না। যদি একশো জন মরিচ চাষ করে তাহলে হয়তো দেখা যায় যে দশ জনের মরিচ গাছ কিছুদিন টিকে বা চার পাঁচ মাস টিকে, আর বাকি নব্বই জনের মরিচে কিন্তু দু একবার ধরার পরেই কিন্তু গাছগুলো নষ্ট হয়ে যায়। এটাই মূলত এই মরিচের সবথেকে বড় সমস্যা। তো আমার জমিতে যদি আপনি দেখেন যে এই পাশে আমার পেছনে যেটা দেখছেন এই পাশের গাছগুলো কিন্তু সুন্দর রয়েছে এবং প্রচুর মরিচ আছে। এবং এবার যেখানে দেখছেন যে এই পেছনের সাইডে এখানে কিন্তু গাছগুলো অলরেডি কুকড়ে গেছে বা গাছগুলোর পাতা কিন্তু ফ্যাকাশে হয়ে যাচ্ছে। তো এইভাবে চলতে থাকলে কিন্তু কিছুদিনের মধ্যে এই গাছগুলো নষ্ট হয়ে যাবে। তো একটা মরিচ গাছ এত পরিমাণ মরিচ দেয় কিন্তু গাছগুলো এত দ্রুত যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু কৃষক লসের সম্মুখীন হবে। যদি এই গাছগুলো বেশি দিন টিকে থাকে সেক্ষেত্রে কিন্তু কৃষক ভালো লাভবান হতে পারবে। তো কেন এই মরিচের জাতটা এত সুন্দর ফলন দেওয়ার পরেও খুব দ্রুত নষ্ট হয়ে যায় সেটা আমি একটা অনুসন্ধান বা গবেষণা চালিয়েছি, সেটাই এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা দেখেছেন যে পোলট্রি মুরগি বা ব্রয়লার মুরগি যেগুলো ফার্মে লালন পালন করা হয় ওগুলো কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কম থাকে, অনেক নরম থাকে ওগুলো। ওগুলোতে যদি একটু আবহাওয়াটা উলটপালট হয় সেক্ষেত্রে কিন্তু ওদের সমস্যা হয়ে যায় বা বিভিন্ন ধরনের রোগবাগ বা মারাও যেতে পারে। তো এই যে জাত, এই হাইব্রিড জাতটাও কিন্তু এরকম, এদের হচ্ছে আপনার যে ইমিউনিটি পাওয়ার বা রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কম থাকে, যার কারণে পরিবেশের একটু ভারসাম্য হলেই কিন্তু এই গাছগুলো নষ্ট হয়ে যায়। যেমন এটার তাপমাত্রা পনেরো থেকে পঁচিশ কিংবা তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে থাকলে এই গাছগুলো ভালো থাকে। যখনই এর তাপমাত্রা পঁয়ত্রিশ চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এই জাতগুলো বা এই গাছগুলো কিন্তু তাপমাত্রা সহ্য করতে পারে না, যার ফলে কিন্তু পাতাগুলো কুঁকড়ে যায় বা গাছগুলো নষ্ট হয়ে যায়।
একই সাথে এদেরকে সঠিক এবং সুষম মাত্রায় খাবার দিতে হয়, তা না হলে কিন্তু এরা সঠিকভাবে বেড়ে উঠতে পারে না বা এদের বিভিন্ন ধরনের রোগবাগ হয়ে থাকে। যদি যে কোনো একটা খাবারের পরিমাণ বেশি হয় বা যে কোনো একটা খাবারের পরিমাণ সামান্য কম হয়, সেক্ষেত্রে কিন্তু এদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, যার ফলে কিন্তু খুব সহজেই যে কোনো ধরনের ছত্রাক বা ভাইরাস এদেরকে অ্যাটাক করতে পারে, যার ফলে গাছগুলো দ্রুত নষ্ট হয়ে যায়। তোমার এই জমির চার পাঁচ দিন আগে কিন্তু গাছের অবস্থা অনেক ভালো ছিল, কিন্তু হঠাৎ তিন দিন, মাত্র তিন দিন কিন্তু একটানা বৃষ্টি হয়েছে, যার ফলে দেখেন গাছের যে এই যে ডগাগুলো কিন্তু এভাবে পচে যাওয়া শুরু করেছে। অর্থাৎ এদের রোগ প্রতিরোধ ক্ষমতা একদমই কম, যার কারণে আবহাওয়া একটু পরিবর্তন হলে বা আবহাওয়া একটু চেঞ্জ হলেই এদেরকে বিভিন্ন ধরনের রোগ বাগে অ্যাটাক করে, যার ফলে কিন্তু গাছগুলো দ্রুত নষ্ট হয়ে যায়। এ কারণে একজন অজ্ঞ চাষি হাইব্রিড মরিচ চাষে আগ্রহী হবেন না। আপনারা যারা মরিচ চাষ সম্পর্কে অবগত নয় বা কম জানেন, তারা কিন্তু হাইব্রিড মরিচ চাষ করতে আসবেন না। করতে আসলে কিন্তু আপনারা ধরা খাবেন, কারণ এদেরকে প্রচুর পরিমাণে যত্ন নিতে হয়। আপনি যদি মরিচ চাষের সঠিক যত্ন না জানেন, সেক্ষেত্রে কিন্তু এই মরিচ চাষ করতে পারবেন না। আর আপনি যদি এই মরিচ চাষ করতে যান, তাহলে অবশ্যই কিন্তু আপনার মাটিটা পরীক্ষা করে নিতে হবে যে আপনার মাটিতে কোন উপাদান বা কোন খাবারের উপাদান কী পরিমাণ রয়েছে, সেটা কিন্তু পরীক্ষা করে জেনে নিতে হবে। এর ফলে আপনি জানতে পারবেন যে আপনার জমিতে কী পরিমাণ খাবার কতটুকু দেওয়া লাগবে। এইভাবে যদি আপনি খাবারের পরিমাণটা নির্ণয় করে মরিচ চাষ করেন, সেক্ষেত্রে আমার মনে হয় এই মরিচটা আপনি বেশি দিন টিকে রাখতে পারবেন বা ভালোভাবে এই মরিচ চাষ করতে পারবেন। এবং একই সাথে এই মরিচ চাষ করতে হলে এদেরকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে হবে, কারণ এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কম থাকে। তো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য কী করবেন সেটা অবশ্যই আপনাকে জানতে হবে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য অবশ্যই এই ধরনের খাবার আপনাকে এই জমিতে দিতে হবে বা এই গাছগুলোকে দিতে হবে, যে খাবারগুলো খেলে এই গাছগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। তো রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য সবথেকে ভালো যে খাবার সেগুলো হচ্ছে এমওপি সার, ম্যাগনেসিয়াম, জিপসাম বা ক্যালসিয়াম, জিঙ্ক সার। এই সারগুলো আপনাকে সঠিক মাত্রায় অবশ্যই মাটি পরীক্ষা করে জেনে নিতে হবে যে আপনি কি পরিমাণ সার দিলে এদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে বা এরা সঠিক মাত্রায় খাবারটা পাবে। তো আমি যেহেতু এই জাতটা প্রথমবার চাষ করছিলাম, আমি মাটি পরীক্ষা না করেই কিন্তু চাষ করছিলাম, যার ফলে কিন্তু গাছ এখন পর্যন্ত এদিকে ভালো আছে, কিন্তু এই সাইডটায় গাছ একটু সমস্যা দেখা দিয়েছে। তো এক সাইডে গাছ কিন্তু এখনও ভালো আছে। তো আমি যদি এর পরবর্তী বছরে আবার এই মরিচ চাষ করি, তাহলে অবশ্যই কিন্তু মাটি পরীক্ষা করে তারপরে জেনে বুঝে চাষ করব। তো বর্তমানে দেখা যায় যে এই বীজ কোম্পানিগুলো কিন্তু আপনাকে লোভনীয় ভিডিও দেখিয়ে এই মরিচ চাষে আগ্রহী করবে, বা আপনিও মরিচ চাষ দেখিয়ে কিন্তু আগ্রহ প্রকাশ করবেন। যেমন আমি প্রথমে দেখিয়েছিলাম যে ছয়টা মরিচ গাছ থেকে প্রায় পাঁচ কেজি মরিচ উঠেছে। তো এটা দেখে কিন্তু আপনি হয়তো আগ্রহ প্রকাশ করবেন এই মরিচ চাষ করার জন্য, কিন্তু পরবর্তীতে যে কথাগুলো বললাম এগুলো যদি আপনার জানা না থাকতো তাহলে কিন্তু আপনি মরিচ চাষ করে লসের সম্মুখীন হতেন। তো আপনি যদি এই মরিচ চাষ করতে আগ্রহী হন তাহলে অবশ্যই কিন্তু আপনাকে মাটি পরীক্ষা করে জেনে বুঝে তারপরে এই মরিচ চাষ করতে হবে। তাহলে হয়তো আপনি এই মরিচের জীবনকাল আরও বাড়াতে পারবেন, এই মরিচ থেকে আরও বেশি পরিমাণ লাভবান হতে পারবেন। তো ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।